প্রিয় দর্শক বন্ধুরা, আমরা অনেকেই ভেড়া পালন করতে চাই বা ভেড়া পালনে আসতে চাই, কিন্তু আমাদের সেই পরিমাণ জায়গা বা চরণভূমি নেই। তাহলে এমন অবস্থায় আমরা কোন ভেড়া পালন করব? এক্ষেত্রে আমি সাজেস্ট করতে পারি যে আপনারা চাইলে দেশী ভেড়া দিয়ে পালন করতে পারেন, কারণ দেশী ভেড়া খাবারও কম লাগে এবং এদের জায়গাও কম লাগে। যেহেতু আপনার জায়গাও নেই এবং চরণভূমিও নেই, এক্ষেত্রে আপনার দেশী ভেড়া পালন করতে পারেন, কারণ এরা অল্পটুকু খেলেই পেট ভরে যাবে। কারণ অন্যান্য গাড়ল, তারপরে ক্রস, হাই ক্রস, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে খাওয়া দাওয়া লাগে, আর সেই তুলনায় দেশী ভেড়ার তার থেকে যথেষ্ট কম পরিমাণ খাদ্য লাগে, যেটা আপনি সরবরাহ করতে পারবেন। যদি এরকম হয় তাহলে আপনারা দেশী ভেড়া পালন করতে পারেন। আর দেশী ভেড়া পালনের ক্ষেত্রে হ্যাঁ, আপনারা একটা লাভ করবেন, সেটা হচ্ছে যে আপনারা বছরে দুইবার বাচ্চা পাবেন এবং প্রতিবারে দুইটা করে বাচ্চা পাবেন। এটা হয়। আর এটি আপনার খামারকে অনেক দ্রুত গ্রো করতে সাহায্য করবে, অর্থাৎ বৃদ্ধি করতে সাহায্য করবে। যদি আপনি দুইটা বা তিনটা, শুরুর দিকে দুই বা তিনটা বা চারটা এরকম ভেড়া নিয়ে শুরু করবেন, কারণ শুরুতে যদি দশ বারোটা ভেড়া নিয়ে শুরু করেন হিমশিম খেয়ে যাবেন। হিমশিম বলতে মনে করেন যে দশটা ভেড়া কিন্তু মনে করলাম আমি দশ থেকে পনেরো কেজি খাবার লাগবে। এখন যদি সেই পরিমাণ খাদ্য যদি আপনি সরবরাহ না করতে পারেন, ভেড়ার স্বাস্থ্য হ্রাস পাবে, দুর্বল হয়ে যাবে এবং তাদের যে উৎপাদনটা, তারা যে বাচ্চা দিবে সেটা কিন্তু ভালো আসবে না। এই জন্য আপনি শুরুতে দুইটা থেকে তিনটা দিয়ে শুরু করুন, যাতে করে আপনি বিষয়গুলো পয়েন্ট বাই পয়েন্ট বুঝতে পারেন যে আমার ভেড়ার কতটুকু খাদ্য দিলে তার পেট ভরে, কতটুকু খাবার দিলে আমার ভেড়াটা ভরপেট খাবার পেতে, ভরপেট খাবার খেতে পারবে বা ভরপেট খাবার লাগবে তার। একটা হিসাব নিকাশ আপনার মধ্যে চলে আসবে। এখন যদি হুট করে যদি আপনি দশটা ভেড়া কিনে নিয়ে আসেন, এখন দশটা ভেড়া ডেইলি দশ কেজি করে খাবার ধরলাম, যেহেতু আপনার সেই পরিমাণ চরণভূমি নেই, এই দশ কেজি খাবার দিতে আপনার কিন্তু হাঁসফাঁস উঠে যাবে। আর কোন ভেড়া কত পরিমাণ খাদ্য খাচ্ছে সেটা আপনার ধারণার বাইরে, আপনি ধারণা করতে পারছেন না। তো এমন অবস্থায় একদম সংকটাপন্ন হয়ে যাবে, আপনি ক্ষতির সম্মুখীন হবেন। তো এই জন্য আপনি দুই থেকে তিনটা ভেড়া দিয়ে শুরু করবেন, যাতে করে আপনার বিষয়গুলো বুঝতে সুবিধা হয়। আর খামার করার ক্ষেত্রে একটা সুন্দর পাঠা নেবেন, যাতে করে আপনার উৎপাদনটাকে আরও বৃদ্ধি করতে পারে সেরকম করে, তাহলে আপনার খামারটা আরও ভালো হয়ে উঠবে। কারণ যত আপনি ভেড়ায় ভালো ভেড়া নেবেন, ভালো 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 ভেড়া রাখবেন, ভালো পাঠা রাখবেন, ততই কিন্তু আপনার খামারে সুস্থ সবল ভেড়া জন্ম দিবে। আর সুস্থ সবল ভেড়া জন্ম দেওয়ার একমাত্র লক্ষ্য হলো যে আপনার ভেড়াকে পর্যাপ্ত পরিমাণে সঠিক এবং দানাদারযুক্ত এবং পুষ্টিজন পুষ্টিমান খাদ্য সরবরাহ করতে হবে।
আর একদম দানাদার খাদ্য যে শুরু থেকে সরবরাহ করতে হবে এমন না। এই যে মনে করেন যে সে গর্ভ অবস্থায় আছে, গর্ভ অবস্থা থাকার পরে শেষে দুই মাসের দিকে তাকে দুইশো বা আড়াইশো গ্রাম এরকম দানাদার খাদ্য রাতে বা সকালে দেওয়ার চেষ্টা করবেন। এতে করে মার শরীর স্বাস্থ্য ঠিক থাকবে এবং বাচ্চার ভালো সুস্থ সবল হবে। যেটা নিয়ে কথা বলছিলাম, দেশী ভেড়া পালন। আর এদের পালনের ক্ষেত্রে আপনার জায়গাও কম লাগবে। আপনি অনায়াসে ছোট্ট জায়গার মধ্যে অনেকগুলো ভেড়া পালন করতে পারবেন, কিন্তু শুরুতেই দুইটা থেকে তিনটা। এই জন্য আপনাকে মাচাং পদ্ধতি না করলেও চলে, আপনি সুন্দর করে মাটিতে পালন করতে পারবেন। পাশাপাশি দুটি খুঁটি রাখবেন যেখানে ভেড়াগুলো রাখা যাবে, এবং নিচে চট এবং তারপরে খড় এরকম বিছিয়ে দিলে সেখানে ভেড়াগুলো আরামসে থাকতে পারবে। যখন সকাল হবে চটগুলো বার করে রাখবেন, বাইরে রাখবেন এবং খড়গুলো শুকাতে দেবেন, যাতে করে সেটা আপনার পুনরায় ব্যবহার করা যায়। এক আটি খড় বা দুই আটি খড় দুই দিন পর পর বা তিন দিন পর পর চেঞ্জ করে দেবেন, তাহলেই হবে। আর চট তো চেঞ্জ করা লাগবে না, সে রোদে দিলে শুকায় যাবে। এভাবে আপনারা দেশি ভেড়াগুলো পালন করতে পারবেন। আর এদের খাওয়া দাওয়া বলতে সে পরিমাণ খাদ্য লাগে না, যেটা বললাম একটা দেশি ভেড়ার ডেইলি এক কেজি এতটাও লাগে না, এক কেজি থেকে দেড় কেজি এরকম মধ্যে তাদের পেট ভরে যায়। তাহলে যদি আপনার তিনটা ভেড়া থাকে তাহলে তিন কেজি খাবারের মতো প্রয়োজন। আর এই দেশি ভেড়াগুলো যদি আপনি আপনার বাড়ির আশেপাশে ছোটো ছোটো বাগান আছে যেগুলো খোলা জায়গা আছে, সেখানে এদেরকে চড়াইতে পারেন। যখন আস্তে আস্তে এদের বিষয়ে যখন আপনি সম্পূর্ণ বিষয়টা বুঝে যাবেন, তখন আপনি অনায়াসে এদেরকে পালন করতে পারবেন একসাথে দশটা বিশটা, আপনার যতটুকু ইচ্ছে। কিন্তু শুরুতে যেহেতু আপনি বিগিনিং নতুনভাবে করছেন, এক্ষেত্রে আপনাকে কম ভেড়া দিয়ে শুরু করা ভালো, যাতে করে আপনি বিষয়বস্তুগুলো ঠিকমতো বুঝতে পারেন এবং আয়ত্ত করতে পারেন। হুট করে যদি এতগুলো ভেড়া পালন করে তাহলে আপনি হিমশিম খেয়ে যাবেন, ঠিকমতো সেবা শুশ্রূষা যত্ন সেগুলো করতে পারবেন না। এই জন্য আলাদা আলাদাভাবে হ্যাঁ প্রথমে দুইটা বা তিনটা এরকম করে ভেড়া পালন শুরু করবেন, যাতে করে আপনার বিষয়গুলো বুঝতে সুবিধা হয়। যাই বা হোক, একটা কথা আরও বারবার বলে ফেলেছি, এই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, জাস্ট বোঝার ক্ষেত্রে। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।